Radio Kolkata, your daily dose of happiness.
আপনারা শুনছেন বিজয়পুর জ্যোতিষ রায় কলেজের একমাত্র internet radio station radio Kolkata. এখন রেডিও কলকাতায় থাকছে কৃষি বিষয়ক অনুষ্ঠান চাষবাস। আজকে চাষবাস অনুষ্ঠানে আপনারা শুনবেন পশ্চিমবঙ্গে বর্ষাকালীন পেঁয়াজ চাষের উজ্জ্বল সম্ভাবনা ও পরিচর্যাগত দিক সম্বন্ধে। এ বিষয়ে বলবেন ডক্টর সার্থক ভট্টাচার্য, সহকারী অধ্যাপক, দি নেওটিয়া বিশ্ববিদ্যালয়। শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। অনুষ্ঠানটি সাক্ষাৎকার গ্রহণ ও উপস্থাপনায় আছেন পবিত্র কুমার মণ্ডল, সম্পাদনায় সুদক্ষিণা ঘোষাল, সম্প্রচার সহায়তায় রাজু সর্দার, অলঙ্করণ ও সঞ্চালনায় বেবী সর্দার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রাজ্যেশ্বর সাহা। আমি বেবী সর্দার আপনাদের সাথে রয়েছি রেডিও কলকাতায়। শুনতে থাকুন আজকের অনুষ্ঠান। এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।
রান্নাঘরে ধর্না ধরে উপাদেয় পেঁয়াজ, রান্নাঘরে ধর্না ধরে উপাদেয় পেঁয়াজ। মাছ মাংস ঝালে ঝোলে আছে তো এর রেয়াজ, মাছ মাংস ঝালে ঝোলে আছে তো এর রেয়াজ। রান্নাঘরে ধর্না ধরে উপাদেয় পেঁয়াজ, রান্নাঘরে ধর্না ধরে উপাদেয় পেঁয়াজ।
দুই মরশুমে হয় যে পেঁয়াজ শীতে ও বর্ষায়, তাই অনটন হয় না দেশে থাকি তো ভরসায়। দুই মরশুমে হয় যে পেঁয়াজ শীতে ও বর্ষায়, তাই অনটন হয় না দেশে থাকি তো ভরসায়। কৃষি নির্ভর অল্প বিস্তর করো এর তো আজ, কৃষি নির্ভর অল্প বিস্তর করো এর তো আজ। রান্নাঘরে ধরে না ধরে উপাদেয় পেঁয়াজ, রান্নাঘরে ধরে না ধরে উপাদেয় পেঁয়াজ। মাছ মাংস ঝালে ঝোলে আছে তো এর রেয়াজ, মাছ মাংস ঝালে ঝোলে আছে তো এর রেয়াজ। রান্নাঘরে ধরে না ধরে উপাদেয় পেঁয়াজ। বিশেষজ্ঞ দিচ্ছেন পাট পেঁয়াজ চাষের বিষয়, অতি প্রয়োজনীয় এই সবজির রেখো একটু আশয়। বিশেষজ্ঞ দিচ্ছেন পাট পেঁয়াজ চাষের বিষয়, অতি প্রয়োজনীয় এই সবজির রেখো একটু আশয়। লাগাও ভালো পেঁয়াজ বীজ গৃহের আশেপাশে, লাগাও ভালো পেঁয়াজ বীজ গৃহের আশেপাশে, ফলবে অল্প পরিচর্যায় যোগান 12 মাসে। লাগাও ভালো পেঁয়াজ বীজ গৃহের আশেপাশে, ফলবে অল্প পরিচর্যায় যোগান 12 মাসে। অধিক হলে খাওয়ার পরে লাভের বাড়াই তো আজ, অধিক হলে খাওয়ার পরে লাভের বাড়াই তো আজ। রান্নাঘরে ধর না ধরে উপাদেয় পেঁয়াজ, রান্নাঘরে ধর না ধরে উপাদেয় পেঁয়াজ। মাছ মাংস ঝালে ঝোলে আছে তো এর রেয়াজ, মাছ মাংস ঝালে ঝোলে আছে তো এর রেয়াজ। রান্নাঘরে ধর না ধরে উপাদেয় পেঁয়াজ, রান্নাঘরে ধর না ধরে উপাদেয় পেঁয়াজ, রান্নাঘরে ধর না ধরে উপাদেয় পেঁয়াজ।
এতক্ষণ শুনলাম বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।
কোল্ড স্টোরেজে রয় না পেঁয়াজ, তাই এর চাষ বারে বার। কোল্ড স্টোরেজে রয় না পেঁয়াজ, তাই এর চাষ বারে বার। শীতের পেঁয়াজ দেশে হয় অকুলান, তাই বর্ষায় আর বার। কোল্ড স্টোরেজে রয় না পেঁয়াজ, তাই এর চাষ বারে বার। বর্ষাকালীন জাত এগ্রিফাউন্ড ডার্ক রেড, দোআঁশ বেলে দোআঁশ মাটিতে করো এর বেড। বর্ষাকালীন জাত এগ্রিফাউন্ড ডার্ক রেড, দোআঁশ বেলে দোআঁশ মাটিতেই করো এর বেড। পিএইচ 6 6.5 7 নিকাশি ব্যবস্থা রেখো জল বর্ষারে। কোল্ড স্টোরেজে রয় না পেঁয়াজ, তাই এর চাষ বারে বার। শীতের পেঁয়াজ দেশে হয় অকুলান, তাই বর্ষায় আর বার।
বীজতলার মাটিতে প্রয়োগ করতে হবে কেঁচো সার, নিমখোল, ফসফেট, পটাশ, সালফেট। বীজতলার মাটিতে প্রয়োগ করতে হবে কেঁচো সার, নিমখোল, ফসফেট, পটাশ ও সালফেট। তলা হলে 1.5 মাস চারার আগাটি করো কাট। তলা হলে 1.5 মাস চারার আগাটি করো কাট। মাঝে 1 ফুট নালা রেখো দুইটি বেডের সারি। বর্ষার চাষ তাই আগাছা নিয়ন্ত্রণ জরুরি। মাঝে 1 ফুট নালা রেখো দুইটি বেডের সারি। বর্ষার চাষ তাই আগাছা নিয়ন্ত্রণ জরুরি। বিঘা প্রতি 1 কেজি পেঁয়াজের বীজ। সার প্রয়োগের সাথে সাথে অনুখাদ্য দিও ভাই। সার প্রয়োগের সাথে সাথে অনুখাদ্য দিও ভাই। চিরুনি পোকার দমন ছত্রাকনাশক চাই। সার প্রয়োগের সাথে সাথে অনুখাদ্য দিও ভাই। চিরুনি পোকার দমন আর ছত্রাকনাশক চাই।
বর্ষায়ের অধিক যত্ন প্রয়োজন পরিচর্যার, বর্ষায়ের অধিক যত্ন প্রয়োজন পরিচর্যার। কোল্ড স্টোরেজে রয় না পেঁয়াজ, তাই এর চাষ বারে বার। কোল্ড স্টোরেজে রয় না পেঁয়াজ, তাই এর চাষ বারে বার। শীতের পেঁয়াজ দেশে হয় অকুলান, তাই বর্ষায় আর বার। কোল্ড স্টোরেজে রয় না পেঁয়াজ, তাই এর চাষ বারে বার। শীতের পেঁয়াজ দেশে হয় অকুলান, তাই বর্ষায় আর বার। কোল্ড স্টোরেজে রয় না পেঁয়াজ, তাই এর চাষ বারবার।
এতক্ষণ শুনলাম বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। আজকে শুনলেন পশ্চিমবঙ্গে বর্ষাকালীন পেঁয়াজ চাষের উজ্জ্বল সম্ভাবনা ও পরিচর্যাগত দিক সম্বন্ধে। এ বিষয়ে বললেন ডক্টর সার্থক ভট্টাচার্য, সহকারী অধ্যাপক, দি নেওটিয়া বিশ্ববিদ্যালয়। শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। অনুষ্ঠানটি সাক্ষাৎকার গ্রহণ ও উপস্থাপনায় ছিলেন পবিত্র কুমার মণ্ডল, সম্পাদনায় সুদক্ষিণা ঘোষাল, সম্প্রচার সহায়তায় রাজু সর্দার, অলঙ্করণ ও সঞ্চালনায় বেবী সর্দার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রাজ্যেশ্বর সাহা।
আপনাদের সঙ্গে ছিলাম আমি বেবী সর্দার। বিজয়গড় জ্যোতিষ রায় কলেজের একমাত্র ইন্টারনেট রেডিও স্টেশন রেডিও কলকাতায় শুনুন কৃষি বিষয়ক অনুষ্ঠান চাষবাস। আপনাদের কাছে আমাদের চাষবাস অনুষ্ঠানটি কেমন লাগছে সে বিষয়ে মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের ইমেল আইডি হল radiokolkatachashbash@gmail.com। আজকের অনুষ্ঠানটি শুনতে রেডিও কলকাতা অ্যাপ ডাউনলোড করুন অথবা radiokolkata.org click করে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন ও লাইভ now button click করুন। আবারও আগামীকাল হাজির হব আমরা নতুন অনুষ্ঠান নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন radio Kolkata.
Radio Kolkata, your daily dose of happiness.